কোরআনে আল্লাহ বারবার নামাজের নির্দেশ দিয়েছেন এবং বারবার নামাজ সম্পর্কে আলোচনা করছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, এটাও বুখারী শরীফের হাদিস, পাঁচশো সাতাশ নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর নবী বললেন ওয়াক্ত মতো নামাজ পড়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, এটি হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল। কুলতু সুম্মা আইয়ুন, আমি জিজ্ঞেস করলাম ওগো আল্লাহর রাসূল, এর পরে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? ক্বালা বিররুল ওয়ালিদাইন, এর পরেরটি হলো পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। কুলতু সুম্মা আইয়ুন, আমি জিজ্ঞাসা করলাম ওগো আল্লাহর রাসূল, এর পরে কোনটি? ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, তিনি বললেন এরপরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে নামাজ হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। নামাজ হলো দ্বীনের মাথা। নামাজ কি? দ্বীনের মাথা। মাজমাউজ জাওয়ায়েদ নামে একটি কিতাব আছে, এই কিতাবের ষোলোশো চোদ্দ নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। এই হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির দিনদারিতা নাই যার নামাজ নাই, ওই ব্যক্তির দিনদারিতা নাই যার মধ্যে নামাজ নাই। তার টাকা আছে হজ করছে, হজি হতে পারে, তার টাকা আছে অনেকবার উমরা করছে, দান করছে, দানশীল হতে পারে, সে অনেক কিছু হতে পারে, সে নামাজ পড়ে না, তাহলে সে দিনদার হতে পারে না। কেন? কেন? কারণ কি? তার কারণ আল্লাহর রসুল বলতেছেন, ইন্নামা মাউদাউস ইন্নামা মাউদাউস সালাতি মিনাদ দিন কা মাউদাউর রাসি মিনাল জাসাদ। শরীরের জন্য মাথার গুরুত্ব যেমন, ঠিক তেমনি ভাবে দ্বীনের জন্য দ্বীনের জন্য নামাজের গুরুত্ব ঠিকই তেমন। একজন মানুষের শরীরে যদি মাথা না থাকে তাহলে এই শরীরের যেমন কোনো মূল্য নেই, একজন মুসলমানের যদি নামাজ না থাকে তাহলে তার দিনদারিতা থাকে না, দিনদারিতা মূল্যহীন হয়ে যায়। কথা ঠিক কি না ভাইয়ের আমার? নামাজ হলো মুমিন এবং মুশরিকদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার মানদণ্ড। উনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, সামিআতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বান্দা আর শিরিক কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ তরক করা। যে ব্যক্তি নামাজ তরক করে, যে ব্যক্তি নামাজ তরক করে সে তো মুশরিকদের মতো কাজ করে। সে যে মুসলমান তার সিমটম থেকে বোঝা যায় না, অথচ মুসলমানের সিমটম হলো মুসলমান নামাজ পড়ে, আর মুশরিক কাফেরদের সিমটম হলো তারা নামাজ পড়ে না। মুসলমানকে চিনাই যাবে ভাইয়েরা আমার তার নামাজ দ্বারা। মুসলমানকে চিনা যাবে কিসের দ্বারা? নামাজের দ্বারা। তাই নামাজ হলো মুসলমানের দিনদারিতার মাথা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন তার ইবাদতের জন্যে, আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। কারণ এই নামাজের মধ্যে বান্দা আল্লাহর সামনে নত হয়, সিজদায় আল্লাহর সামনে লুটে পড়ে। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন ধর্ম, কোন শরিয়াত আসবে আর সেই শরিয়াতের মধ্যে নামাজ থাকবে না, এমনটা হতে পারে না। এখান থেকে বোঝা যায় পূর্ববর্তী সকল শরিয়াতে, সকল নবীর ধর্মে নামাজ ছিল। হ্যাঁ, হয়তো নামাজের রাকাত সংখ্যায় কম বেশ ছিল, অক্তেও কম বেশ ছিল, কিন্তু মূল নামাজের বিধান প্রত্যেক উম্মতের উপরেই ছিল। এর একটা সোজা সাপটা প্রমাণ আমি আপনাদের কাছে দেই। আপনারা বলুন তো, এই পৃথিবীর সর্বপ্রথম ঘর কোনটি? একটু বলেন মুখ খুলে। কাবা ঘর। মাশাআল্লাহ, সুন্দর বলছেন, সঠিক উত্তর দিছেন। সূরা আল ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয় সর্বপ্রথম ঘর যেটি মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাহ, সেটি হলো মক্কায় অবস্থিত কাবা ঘর। মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যেটি বিশ্ববাসীর জন্য বরকতময় এবং হিদায়াতের মাধ্যম। তো সর্বপ্রথম ঘর কাবা ঘর। এবার আমি আপনাদের কাছে আরেকটা জিজ্ঞাসা করি, এই ঘরটা কি কোনো মানুষের বসবাসের ঘর নাকি এটা ইবাদতের ঘর, নামাজের ঘর? নামাজের ঘর। আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহাস সালাম, তারা দুজন হলেন এ পৃথিবীর প্রথম মানুষ। তারা দুনিয়াতে আসছেন, তাদের ঘর এখনো নির্মাণ হয়নি, তার আগেই নামাজের ঘর নির্মাণ হয়ে গেছে। এ থেকে প্রমাণিত হয় হযরত আদম আলাইহিস সালাম থেকেই নামাজের বিধান চালু হয়ে গেছে এবং প্রত্যেক নবীর জামানায় তা চালু ছিল। কথা ঠিক কি ঠিক না? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি দোয়া করতেছেন, সূরা ইব্রাহিম এর চল্লিশ নম্বর আয়াত, উনি দোয়া করতেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ আপনি আমাকে নামাজ আদায়কারী বানান, নামাজ কায়েমকারী বানান এবং আমার সন্তানদের মধ্যে নামাজ কায়েমকারী বানান। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আল্লাহ আমার এ দোয়াটাকে আপনি কবুল করেন। এ থেকে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ পড়তেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় যখন রেখে যান, তখন আল্লাহ তাআলার কাছে তার সন্তানকে রেখে যাওয়ার উদ্দেশ্য বর্ণনা করতেছেন এবং তার জন্য দোয়া করতেছেন। এটা আসছে সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াতে। উনি বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি দি জারইন, ওগো আমাদের প্রতিপালক, আমি আমার বংশের পরবর্তী প্রজন্মের কতককে বসবাসের জন্য আমি এমন একটা উপত্যকায় রেখে যাচ্ছি যেখানে ক্ষেত খামার নেই, ফল ফসল নেই। ইনদা বাইতিকাল মুহাররম, আপনার সম্মানিত ঘরের পাশে আমি তাদেরকে রেখে যাচ্ছি। রব্বানা লিউকিমুস সালাহ, আল্লাহ আমি তাদেরকে এখানে রেখে যাচ্ছি এজন্য যে তারা নামাজ কায়েম করবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় কাবা ঘরের পাশে রেখে যাওয়ার উদ্দেশ্য বর্ণনা করতেছেন, আল্লাহ এই মরুপ্রান্তর, এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, ফল নেই, ফসল নেই, ক্ষেত খামার নেই, কিন্তু আপনার ঘর এখানে আছে, এই ঘরে তারা নামাজ আদায় করবে, এই জন্য আমি তাদেরকে রেখে যাচ্ছি।
এরপরে উনি দোয়া করতে দোয়া করতেছেন, ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, ওগো আল্লাহ, যেহেতু এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, ফল ফসল নেই, তাই আপনি কিছু মানুষের অন্তর তাদের দিকে ঝুঁকায় দেন, তাদের প্রতি কিছু মানুষের অন্তরে ভালোবাসা পয়দা করে দেন। অরযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, এবং তাদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দেন যাতে করে তারা আপনার কৃতজ্ঞতা আদায় করে। ইব্রাহিম আলাইহিস সালাম এর দুয়ার ফল হলো এই, ফল ফসল ফলে তায়েফে, তায়েফবাসী সেটা আগে ভক্ষণ না করে সেটা পাঠিয়ে দেয় বাইতুল্লাহর প্রতিবেশীর কাছে, আল্লাহর ঘরের প্রতিবেশীদের জন্য পাঠিয়ে দেয়, আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানেরা সেটা ভক্ষণ করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই ছেলে ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মারিয়ামের পঞ্চান্ন নম্বর আয়াতে বলতেছেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাহ। ইসমাইল আলাইহিস সালাম তার পরিবারকে নামাজ এবং যাকাতের নির্দেশ দিতেন। তাহলে ইসমাইল আলাইহিস সালাম নামাজ পড়তেন এবং তার পরিবারও নামাজ পড়ত। ইব্রাহিম আলাইহিস সালামের আরেক সন্তান ইসহাক আলাইহিস সালাম, তার ছেলে ইয়াকুব আলাইহিস সালাম। তো ইসহাক আলাইহিস সালাম বসবাস করতেন মিশর, ইসহাক আলাইহিস সালাম বসবাস করতেন ফিলিস্তিনে, শাম, সিরিয়া এই অঞ্চলে, বাইতুল মাকদিস মসজিদে আকসা যেখানে, এর পাশে বসবাস করতেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম, ইসহাক এবং তার ছেলে ইয়াকুব, তিন প্রজন্ম, দাদা, বাপ, পুতা, তাদের কথা আলোচনা করে সূরা আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াতে বলতেছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, আমি তাদেরকে বানিয়েছিলাম ইমাম, তারা মানুষকে হিদায়াত করত আমার কথা মতো, আমার নির্দেশ মতো। ওয়াআওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ, আমি তাদেরকে নির্দেশ দিয়েছিলাম ভালো কাজ করার, নামাজ পড়ার এবং যাকাত প্রদান করার। ওয়াকানু লানা আবিদিন, তারা ছিল আমার ইবাদত গুজার। এ থেকে বোঝা যায় ইব্রাহিম, ইসহাক এবং তার ছেলে ইয়াকুব তারা নামাজ পড়তেন। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের একজন জলিলুল কদর নবী। তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দেওয়ার প্রথম দিনই, প্রথম ওহিতে নামাজের নির্দেশ দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম মাদিয়ান থেকে মাদায়ান থেকে মিশরের দিকে রওনা করলেন সপরিবারে। চলতে চলতে তুর পর্বতের পাশে পৌঁছলেন।
তখন আগুন দেখে আগুন আনতে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার এগারো নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত ঘটনা বলতেছেন। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা, মুসা আলাইহিস সালাম যখন আগুনের কাছে গেল তখন তাকে ডাক দেয়া হলো, হে মুসা, মানে আল্লাহ তাআলা নিজেই ডাক দিলেন, হে মুসা, ইন্নী আনা রাব্বুক, নিশ্চয় আমি তোমার রব, তোমার প্রতিপালক। ফাখলা'না আলাইক, সুতরাং তুমি তোমার জুতা জোড়া খোলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, কারণ এখন তুমি তুয়া নামক পবিত্র উপত্যকায় অবস্থান করতেছো। ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, আর আমি তোমাকে আমার নবুয়ত দেওয়ার জন্য চয়েস করেছি, সুতরাং এখন তোমার কাছে যা ওহী করা হচ্ছে মনোযোগ দিয়ে শোনো। প্রথম ওহী শোনো, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। ফাবুদনি, সুতরাং আমি আল্লাহর ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণের জন্য নামাজ পড়ো। আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য নামাজ পড়ো। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই জিকির, আল্লাহু আকবার থেকে শুরু করে পুরা নামাজটাই আল্লাহর স্মরণে ভরা। তো প্রথম দিনই মুসা আলাইহিস সালামকে নামাজের নির্দেশ দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালামের শ্বশুর হযরত শুআইব আলাইহিস সালাম, তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হুদের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়া শুআইবু আসসালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা। শুআইব আলাইহিস সালামের জাতি কওম তাকে বলল, হে শুআইব, তুমি যে নামাজ পড়ো, তোমার নামাজ কি এই নির্দেশ দেয় যে আমাদের পূর্বপুরুষরা যার ইবাদত করত, বাপদাদারা যার ইবাদত করত, আমরা তাদেরকে পরিত্যাগ করব? তুমি নামাজ পড়ো ভালো কথা, কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষরা যার ইবাদত করত মূর্তির পূজা করি, তো এতে কেন বাধা দাও? তোমার নামাজ কি আমাদেরকে বাধা দিতে বলে? তো এ থেকে বোঝা যায় শুআইব আলাইহিস সালামও কি পড়তেন? নামাজ পড়তেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের নামাজের ইতিহাস বর্ণনা করছেন আল্লাহ তাআলা। সূরা আল ইমরানের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব।
ফারিস্তারা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে ডাক দিলেন। ওই সময় হযরত জাকারিয়া আলাইহিস সালাম মেহরাবের মধ্যে নামাজে দণ্ডায়মান ছিলেন। তাতে বোঝা গেল জাকারিয়া আলাইহিস সালামের শরিয়াতেও নামাজ ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের নামাজের বিবরণ আসছে। ওনার ঐতিহাসিক ভাষণ, মায়ের কোলে বসে যে ভাষণ, সে ভাষণে আপনারা জানেন হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরাতে পিতা ছাড়া তার কুদরাতে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে প্রেরণ করছেন। তার বাপ ছিল না। মারিয়াম আলাইহিস সালাম যখন এই সন্তানকে কোলে করে নিয়ে তার কওমের কাছে আসলো, তখন কওম তাকে, জাতি তাকে ভর্ৎসনা করতে লাগলো এবং অপবাদ দিল জেনার। মারিয়াম আলাইহাস সালাম তখন তার ছেলের দিকে ইশারা করে দেখালেন। তারা বলল, আমরা এই কোলের শিশুর সাথে কি কথা বলবো? তখন ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থেকে ভাষণ দেওয়া শুরু করলেন। আল্লাহ তাআলা সূরা মারিয়ামের তিরিশ থেকে তেত্রিশ এই চার আয়াতে তার ভাষণকে কোট করছেন। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, ঈসা আলাইহিস সালাম ভাষণ দিলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানি আল কিতাব, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছেন, ইনজিল। ওয়াজআলানি নাবিয়্যা, এবং আমাকে তিনি নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, এবং আমি যেখানেই থাকি সেখানের জন্য আমাকে বরকতময় বানিয়েছেন। ওয়া আউসানি বিসসালাতি ওয়াজ যাকাহ মা দুমতু হাইয়া, এবং আমাকে নামাজ এবং যাকাতের নির্দেশ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকি। ওয়া আউসানি বিসসালাতি ওয়াজ যাকাহ মা দুমতু হাইয়া, আমি যতদিন জীবিত থাকি ততদিন আমাকে নামাজ এবং যাকাতের নির্দেশ দিয়েছেন। অবাররাম বিওয়ালিদাতি, আমাকে বানাইছেন আমার মায়ের অনুগত। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আমাকে হতভাগা, দাম্ভিক এবং দুর্ভাগা আমাকে বানান নাই। আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, আল্লাহর পক্ষ থেকে আমার উপর সালাম, যেদিন আমি জন্মগ্রহণ করেছিলাম সেদিন, যেদিন আমি সামনে মৃত্যুবরণ করব সেদিন, যেদিন আমাকে কবর থেকে পুনরায় উঠানো হবে সেদিন আমার উপর সালাম। এই ভাষণের দ্বারা মারিয়াম আলাইহাস সালামের পবিত্রতা হয়ে গেল, কারণ কোন নবী কোন জিনার মাধ্যমে আসতে পারে না।
তো এতক্ষণের আলোচনা থেকে আমরা বুঝলাম পূর্ববর্তী সকল শরিয়াতে সকল ধর্মে নামাজের বিধান ছিল, নামাজের ইতিহাস গেল। এবার আমাদের ইসলাম ধর্মে নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা। ভাইরা আমার, ইসলামে নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি। অতি সংক্ষেপে কয়েকটি কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বারবার নামাজের নির্দেশ দিয়েছেন এবং বারবার নামাজের আলোচনা করছেন। আমি কয়েকটা আয়াত আপনাদেরকে শোনাই। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতে নামাজিদের সাথে নামাজ পড়ো। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বারবার বলছেন। এই সূরা বাকারার মধ্যে আরো দুই জায়গায় বলছেন, সূরা নিসার মধ্যে বলছেন, সূরা হজের মধ্যে বলছেন, সূরা মুজাদালার মধ্যে বলছেন, সূরা মুজাম্মিলের মধ্যে বলছেন, বারবার বলছেন। আর আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এ কথা তো পুরো কোরআনে পাতায় পাতায় বিভিন্ন জায়গায় আল্লাহ বারবার আলোচনা করছেন। আল্লাহ মহিলাদেরকে পার্সোনালি নামাজের নির্দেশ দিয়ে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাহ, হে মহিলারা তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও। ওয়া আতিউনাল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাত্রি অন্ধকার হওয়া পর্যন্ত। লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাত্রি অন্ধকার হওয়া পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো। খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আমার কিছু ভাইয়েরা আছে যারা নিজেদেরকে আহলে কুরআন দাবি করে, তারা বলে আমরা আহলে কুরআন, শুধু কুরআন মানি, হাদিস মানি না, রসুলের সুন্নাত মানি না, রসুলের ব্যাখ্যা মানি না। তারা বলে নামাজ তিন ওয়াক্ত। আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলছেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামসি, সূর্য ঢলে যাওয়ার পর থেকে, ইলা গাসাকিল লাইল, রাত্রি অন্ধকার হওয়া পর্যন্ত। তাহলে এখন তুমি জোহরের টাইম শুরু হওয়ার থেকে যায় নামাজে দাঁড়ায় যাও, রাত ইশার ওয়াক্ত আসবে, অন্ধকার হওয়া পর্যন্ত তুমি এই যায় নামাজ থেকে উঠতে পারবা। যদি তোমাকে এই যায় নামাজ থেকে উঠতে হয় তবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কুরআনের ব্যাখ্যাদাতা মেনে উঠতে হবে। যত বাতিল বাতিল হয়, কুরআন গ্রহণ করছে নবী থেকে, কিন্তু নবী থেকে তারা ব্যাখ্যা গ্রহণ করতে রাজি না। মুফাসসিরিন ইকরাম লেখছেন এখানে লিদুলুকু লিদুলুকি শামস বলে যোহর এবং আসরের নামাজ ফরজ হয়েছে, ইলা গাসাকিল লাইল বলে মাগরিব এবং ইশার নামাজকে আল্লাহ ফরজ করেছেন। চার ওয়াক্ত নামাজ হয়ে গেল। এরপর আল্লাহ বলতেছেন অকুরআন আল ফজর, ফজরের নামাজের কিরাতকে গুরুত্ব দাও, ফজরের কিরাতে যত্নবান হও। ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। কেন? কারণ ফজরের কুরআন তেলাওয়াতের সময় হলো সমাবেশের সময়। কিসের সময়? সমাবেশের সময়। কি সমাবেশ? রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতা উভয় ফেরেশতারা ফজরের নামাজের কিরাতে উপস্থিত থাকে। এটা হলো সমাবেশের সময়। একশোরও অধিক জায়গায় আল্লাহ কুরআনে স্পষ্টভাবে নামাজের কথা বলেছেন এবং প্রায় সাতশো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আকারে ইঙ্গিতে ইশারায় নামাজ সম্পর্কে আলোচনা করেছেন। তাহলে কতটা গুরুত্বপূর্ণ এই নামাজ, যে সাতশোর মতো জায়গায় আল্লাহ তাআলা নামাজ সম্পর্কে আলোচনা করেছেন। কোরআনে আল্লাহ বারবার নামাজের নির্দেশ দিয়েছেন এবং বারবার নামাজ সম্পর্কে আলোচনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, এটাও বুখারী শরীফের হাদিস, পাঁচশো সাতাশ নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর নবী বললেন ওয়াক্ত মতো নামাজ পড়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, এটি হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল।
কুলতু সুম্মা আইয়ুন, আমি জিজ্ঞেস করলাম ওগো আল্লাহর রাসূল, এর পরে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? ক্বালা বিররুল ওয়ালিদাইন, এর পরেরটি হলো পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। কুলতু সুম্মা আইয়ুন, আমি জিজ্ঞাসা করলাম ওগো আল্লাহর রাসূল, এর পরে কোনটি? ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, তিনি বললেন এরপরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে নামাজ হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। নামাজ হলো দ্বীনের মাথা। নামাজ কি? দ্বীনের মাথা। মাজমাউজ জাওয়ায়েদ নামে একটি কিতাব আছে, এই কিতাবের ষোলোশো চোদ্দ নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। এই হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির দিনদারিতা নাই যার নামাজ নাই, ওই ব্যক্তির দিনদারিতা নাই যার মধ্যে নামাজ নাই। তার টাকা আছে হজ করছে, হজি হতে পারে, তার টাকা আছে অনেকবার উমরা করছে, দান করছে, দানশীল হতে পারে, সে অনেক কিছু হতে পারে, সে নামাজ পড়ে না, তাহলে সে দিনদার হতে পারে না। কেন? কেন? কারণ কি? তার কারণ আল্লাহর রসুল বলতেছেন, ইন্নামা মাউদাউস ইন্নামা মাউদাউস সালাতি মিনাদ দ্বীন কামাউদাউর রাসি মিনাল জাসাদ। শরীরের জন্য মাথার গুরুত্ব যেমন, ঠিক তেমনি ভাবে দ্বীনের জন্য দ্বীনের জন্য নামাজের গুরুত্ব ঠিকই তেমন। একজন মানুষের শরীরে যদি মাথা না থাকে তাহলে এই শরীরের যেমন কোনো মূল্য নেই, একজন মুসলমানের যদি নামাজ না থাকে তাহলে তার দিনদারিতা থাকে না, দিনদারিতা মূল্যহীন হয়ে যায়। কথা ঠিক কি না ভাইয়ের আমার? নামাজ হলো মুমিন এবং মুশরিকদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার মানদণ্ড। মুসলিম শরীফের একশো উনপঞ্চাশ নম্বর উনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, বান্দা আর শিরিক কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ তরক করা। যে ব্যক্তি নামাজ তরক করে, যে ব্যক্তি নামাজ তরক করে সে তো মুশরিকদের মতো কাজ করে। সে যে মুসলমান তার সিমটম থেকে বোঝা যায় না, অথচ মুসলমানের সিমটম হলো মুসলমান নামাজ পড়ে, আর মুশরিক কাফেরদের সিমটম হলো তারা নামাজ পড়ে না। মুসলমানকে চিনাই যাবে ভাইয়েরা আমার তার নামাজ দ্বারা। মুসলমানকে চিনা যাবে কিসের দ্বারা? নামাজের দ্বারা। তাই নামাজ হলো মুসলমানের দিনদারিতার মাথা।